আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আবারও একটি অফার নিয়ে আপনাদেরকে Morriom Sharee Ghar থেকে আপনাদের জন্য। দেখেন খুব সুন্দর পিওর স্বর্ণ মসলিন কাতান শাড়ি, একেবারে ট্রেডিশনাল লুক দিবে আপনাদেরকে এই শাড়িগুলোতে। এগুলো কিন্তু পিওর মসলিনের শাড়িগুলো আমরা আজকে অফারে দিব আপনাদেরকে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং প্রাইসগুলো কিন্তু বলে দিব। তো যার যেই শাড়িটি পছন্দ হবে, খুব সুন্দর সুন্দর কালার পাবেন। এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর ডিজাইনগুলো। তো আমরা প্রত্যেকটা ডিজাইন খুলবো আর প্রাইসগুলো কিন্তু থাকছে একেবারে রিজনেবল প্রাইস। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। তো মামা খুলেন শাড়িগুলো, দেখেন শাড়িগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর শাড়ি দিব আজকের অফারে আপনাদের জন্য। তো যারা যারা এই শাড়িগুলো নিতে চান, প্রত্যেকটা একেবারে ইনটেক এবং প্রত্যেকটা কিন্তু মাল্টি সুতার কাজ করা থাকবে এবং সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন জারি সুতা। দেখেন আঁচলে কিন্তু এরকম টার্সেল করা থাকবে, আঁচলটা হবে এটা, আঁচলের ডিজাইনগুলো দেখেন এবং বডির কাজগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বডির কাজগুলো করা আছে। তো অবশ্যই ব্লাউজটা দেখা দিই, এটার ব্লাউজটা একটু দেখা দেন। দেখেন এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে ফুল স্লিভ হাতা করতে পারবেন এই শাড়িগুলোর ব্লাউজ দিয়ে।
ফুল স্লিভ হাতা।
তো এটার ভিতরে কালার থাকবে চারটা, চারটা কালারই সুন্দর। আমরা নেক্সট আরেকটি কালারে চলে যাব, বটল গ্রিন কালার। এটা অবশ্যই অনেক সুন্দর শাড়িগুলো, আর এই শাড়িগুলো পরলে কিন্তু একটা রয়্যাল রয়্যাল ফিল আসবে আপনাদেরকে। তো অবশ্যই শাড়িগুলো নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। দেখেন বটল গ্রিন কালার। আর শপে আসলে কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাচ্ছেন শাড়িগুলোর ভিতরে। এবং শপ লোকেশনটি বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 4/22 number শপে চলে আসলে এত সুন্দর সুন্দর ট্রেডিশনাল কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারছেন আপনারা। তো অবশ্যই নিয়ে নেবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। দ্রুত জানি নোটিফিকেশনগুলো পেয়ে যান, তো অবশ্যই করে রাখবেন। দেখেন এটা হলো গাজরি টাইপের কালার, খুবই সুন্দর। আঁচলটা হবে এটা এবং বডির কালারটা থাকবে এটা, খুবই সুন্দর। অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর প্রাইস দিচ্ছি মাত্র আজকের ভিডিওতে অফার প্রাইস মাত্র 3000 টাকা।
3000।
মাত্র 3000 টাকায় এত সুন্দর একটা ট্রেডিশনাল পিওর স্বর্ণ মসলিন কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা Morriom Sharee Ghar থেকে। তো অবশ্যই যারা যারা আগামীকাল আসতে চান চলে আসতে পারেন। সকাল 10:30 থেকে রাত্রে 10টা পর্যন্ত শপটি ওপেন থাকে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। দেখেন এটা হলো পেঁয়াজ কালার বা ল্যাভেন্ডার কালারও বলতে পারেন অনেকে, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় এত সুন্দর, এত মানে পিওর ট্রেডিশনাল একটা কাতান পাচ্ছেন, যেটা পরলে আপনাদের রয়্যাল একটা ফিল আসবে, খুবই সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু এখনই নিয়ে রাখতে পারেন, কেননা আপনারা জানেন যে এখন কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট আসা বন্ধ। তো পরবর্তীতে কিন্তু এই শাড়িগুলোর রেট কিন্তু চেঞ্জ হতে পারে। তো অবশ্যই আপনারা যারা যারা নেবেন দ্রুত নিয়ে রাখবেন। দেখেন এটা হলো রেড কালারের উপরে, খুবই সুন্দর। আর প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা এত গর্জেস শাড়িটা।
এটার ভিতরে কালার থাকবে তিনটা, ব্লাউজটা হবে এটা দেখেন, ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর।
এই যে ব্লাউজ পিসটা এটা।
তো অবশ্যই সামনে যেহেতু কুরবানি ঈদ, তো অবশ্যই এরকম একটা শাড়ি আপনারা নিয়ে রাখতে পারেন। দেখেন এটা হবে ফিরোজা কালার, ফিরোজা কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং আঁচলের কাজগুলো দেখেন, বডির কাজগুলো দেখেন, খুবই গর্জিয়াস। এক একটা শাড়ি 10 প্লাসের শাড়ি, সেই শাড়িগুলো অফারে পাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র 3000 টাকা। 3000 টাকা গুনলেই কিন্তু এত সুন্দর একটা শাড়ি মরিয়ম শাড়ি ঘর থেকে নিয়ে নিতে পারছেন। তো অবশ্যই কেউ মিস করবেন না। আগামীকাল যেহেতু সোমবার, চলে আসতে পারেন শপে, এছাড়া নিয়ে নিতে পারেন অনলাইনে। অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ভাইয়াদের ডিসক্রিপশনে, অবশ্যই আপনারা যে ভাই অনলাইনে অর্ডার নেয় ওনাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই অর্ডার করে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, এটা হবে আঁচলটা, আঁচলের ডিজাইনটা দেখেন, বডির কাজগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন ফলো করবেন, কাজগুলো ফলো করবেন, প্রত্যেকটা কাজই কিন্তু সুন্দর। এবং অবশ্যই পুরো ভিডিওটা সময় নিয়ে দেখতে হবে যদি অফারের শাড়িগুলো ভালো লাগে আপনাদের। তো পুরো ভিডিওটা সময় নিয়ে দেখবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন। যদি সময় না থাকে হাতে, পরবর্তীতে ফ্রি সময় অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ডিজাইনগুলো নয়তো মিস করবেন। দেখেন বটল গ্রিন কালার, আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের টার্সেল করা আছে, বডির কাজগুলো দেখেন খুবই সুন্দর বডির কাজগুলো, আর প্রাইসগুলো কিন্তু অনেক রিজনেবল, মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর ট্র্যাডিশনাল কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আগামীকাল যেহেতু সোমবার, যারা শপে আসবেন, যারা শপে এসে কেনাকাটা করার চিন্তাভাবনা করছেন, ভিডিওটি দেখে অবশ্যই চলে আসবেন। সকাল 10:30 বাজে শপটি ওপেন হয়, রাত্রে 10টা পর্যন্ত শপটি ওপেন থাকে। দেখেন মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা। আঁচলে টার্সেল করা থাকবে, ব্লাউজ পিসও গর্জিয়াস কাজ করা। এটার ভিতরে কালার পাচ্ছেন আপনারা 5টা কালার থাকবে এই ডিজাইনটার ভিতরে, 5টা কালারই কিন্তু সুন্দর। দেখেন পেস্ট কালার, এটা কিন্তু পেস্ট কালার, খুবই সুন্দর পেস্ট কালারটাও। আপনাদের ভালো লাগলে মিস করবেন না, অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, চাইলে সরাসরি আপনারা শপে চলে আসতে পারেন। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। অবশ্যই মিস করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে।
দেরি করলে মিস করবেন, দ্রুত।
এবং অবশ্যই অবশ্যই যারা কেনাকাটা করতে চান চলে আসুন, দ্রুত চলে আসুন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই নিয়ে যান, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের জন্যই, তো মিস করবেন না। এটা হলো রেড কালার, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। অবশ্যই যারা যারা কেনাকাটা করতে চান আগামীকাল চলে আসবেন, সরাসরি সব ভিজিট করে এই শাড়িগুলো নিয়ে যাবেন। দেখেন সি গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর, ক্যামেরায় এক্সাক্ট কালারটা হয়তো না আসতে পারে। দেখেন কালারটা দেখেন, এটা হবে আঁচল এবং এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র 3000। এটা হবে ব্লাউজ পিস। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা যারা আগামীকাল আসতে চান অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।